আর ব্রেকফাস্টে কী দিচ্ছ?
ব্রেকফাস্টে তোমাকে মুড়ি দিচ্ছি, এটা দিই। আর ভাইয়ের জন্য ওই যে আছে ওখানে বিরিয়ানি আর মুড়ি। মুড়ি চালতে হবে দেখো, দেবো।
না না।
রান্না বান্না হলো আপাতত, ভাতটা শুধু বাকি আছে। আর এই যে দেখো, অনেকদিন পর হলো আজকে ঘুগনি, ঘুগনি মুড়ি, ঠিক আছে?
হুম।
এটা তো আর বাটিতে দেবো, নেবে না।
না না, আবার দিয়ে দাও।
আর ভাই কালকে যে বিরিয়ানি ছিল সেটা ভাইয়ের জন্য গরম করলাম, ঠিক আছে? তোমার জন্য একটু, তোমার আজকে ডিম সেদ্ধ দিতে ভুলে গেছিলাম তো, ওই একটু মাংস দিলাম, ওটাই খাবে বলেছে, খাবে না, গরম করলাম তোমার জন্য।
কী মাংস?
ওই যে বিরিয়ানির মাংস
এই মাংস আবার শুধু খায় নাকি? মিঠিকে দিয়ে দেবে ওটা।
মিঠির জন্য আছে, মুড়ির সাথে খাও,
না, এটা দিও না,
খাবে না?
রেখে দাও।
রেখে দেবো, ঠিক আছে। আর এই যে শসা পেঁয়াজ কাটলাম, এই ভুল করে আমি ভাবলাম ভাই মুড়ি খাবে, মনে ছিল না বিরিয়ানি আছে বলে কুচি করে দিয়েছি।
কুচি আমি নিয়ে নিচ্ছি।
নিয়ে নাও তুমি। আর গ্রিন চাটনিটা বের করলাম। আজকে শনিবার, কিন্তু মিঠি আজকে স্কুল আছে, পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে গেছে, তো খেয়ে এখন বেরোবে মিঠিকে আনতে যেতে। তো চলো খেয়ে নাও, বসে বসে পড়ো।
এখন এই যে দুপুরবেলা সবাইকে খাবার দেবো, তো আজকে দুপুরবেলা ভিডিওটা একটু অন্যভাবেই তুলে নিলাম। লেবু আর শশা কেটে নিয়েছি, লেবুটা মায়ের আর ওর জন্য, আর শশাটা ভাইয়ের জন্য। তো এই যে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। ওখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে নিরামিষ টক, যেটা আগে তো করা ছিল, মা তো কদিন আগে রান্না করেছে, ওটা গরম করেছি। আর এখানে করেছি মাছের কালিয়া। আজকে আমি নিরামিষ খাবো। এই ভিডিওটা কদিন আগের, রাধা অষ্টমীর আগের দিন, তো সেদিন তো আমি নিরামিষ খেয়েছিলাম, আর বাকি সবার জন্য যেরকম এমনি রান্না করেছিলাম, মাছ রান্না করেছিলাম। তো মাছের ঝাল, আর এখানে এটা আমরা চাটনি, এটা আগে করা হয়েছে, কদিন আগে আমরা চাটনিটা করা হয়েছে, ফ্রিজে ছিল। আর এখানে রয়েছে পটল আলুর তরকারি, আর হয়েছিল বিউলির ডাল, আর এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে তিল ভাজা। এটা মায়ের আর ভাইয়ের জন্য রান্না করা হয়েছে, এটা ও খাবে না, ও এতটা পছন্দ করে না পেঁয়াজ দিয়ে ভাজা ভুজো কিছু খেতে। তারপর সবাইকে খাবার দিয়ে তারপর এখন আমি খেতে বসবো। এই যে সেদ্ধ ভাত করেছি, এর মধ্যে একটু ঘি নিয়ে নেবো আর লেবু নেবো। তবে ভাতটা একটু বেশি হয়েছে, একটু তুলে রেখে তারপর খাবো। তো চলুন এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।